অর্কিডের জন্য আইসিএআর জাতীয় গবেষণা কেন্দ্র সিকিম ও রাজ্য উদ্যান পালন দপ্তরের যৌথ উদ্যোগে একদিনের অর্কিড প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় বুধবার প্রজ্ঞা ভবনে। এদিন এই প্রশিক্ষণ শিবিরে গাছ লাগানোর বিভিন্ন উপকরণ প্রায় 300 জন কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। প্রসঙ্গত, ভারতবর্ষে মোট 1256 প্রজাতির অর্কিড রয়েছে। রাজ্যেও অর্কিড চাষের বিশেষ সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, নয়াদিল্লি, শ্রীনগর, পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরার প্রতিনিধিরা এই কর্মশালায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাছাড়া এই প্রশিক্ষণ শিবির উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, QTR chairman doctor HP Singh, potato research সেন্টারের প্রাক্তন অধিকর্তা ডক্টর গিরিপাল সিং সহ অন্যান্যরা। এদিনের প্রশিক্ষণ শিবির নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন মন্ত্রী রতনলাল নাথ।
National Research Centre for Orchid, এটার হেডকোয়ার্টারটা হলো সিকিম। আমাদের রাজ্য আমরা অর্কিড করি, এটা যেন ব্যাপক মাত্রায় অর্কিড করা যায় এবং এই জন্য আজকে একটা স্পেশাল ট্রেনিং প্রোগ্রাম, সাথে সাথে 300 কৃষকের কাছে অর্কিডের চারা এক একজনকে 40টা করে 300 জনকে অর্কিডের চারা এবং ম্যাটেরিয়ালস, চারা দিলে হবে না, এর সাথে অন্যান্য সরঞ্জাম যেগুলি এগুলি দিয়েছে এবং সেটা রিসার্চ সেন্টার থেকে দিয়েছে। আজকে যৌথভাবে আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট এবং ওই রিসার্চ সেন্টার যৌথভাবে একটা ট্রেনিং প্রোগ্রাম আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং প্ল্যান্টিং ম্যাটেরিয়ালস। এই জন্য আমরা এখানে এসেছি এবং ফুল চাষে আমাদের রাজ্যকে আরো বেশি এগিয়ে নিয়ে যাওয়া। যদিও ফুল চাষে আমাদের রাজ্যের বহু লোক বর্তমানে প্রচুর টাকা রোজগার করছে, প্রচুর টাকা, এবং এটা এত একটা এটা রোজগারের জন্য খুব ভালো জিনিস। অনেকে ফুল চাষ করতো আগে এমনি সুন্দরের জন্য, কেউ ফুল চাষ করতো হবি, কিন্তু এখন মানুষ রোজগারের জন্য ফুল চাষ করে। এর জন্য গাঁদা ফুল, রজনীগন্ধা এবং জারবেরা, আমাদের অর্কিড এবং অন্যান্য ফুল, এগুলি খুব চাষ হচ্ছে। এটাকে যেন আরো ব্যাপক মাত্রায় আমরা নিয়ে যেতে পারি। আজকে।